Hello friends, welcome back to our channel Jiboner Swad. বন্ধুরা, আজকে আমরা এসেছি গোপালপুর, আমার মামা শ্বশুর বাড়ি আর মায়ের হচ্ছে বাপের বাড়ি। তো এখানে একটা sadher onusthan রয়েছে। তো চলুন বাঙালি স্টাইলে কিভাবে স্বাদ খাওয়ানো হয় আর আমরা এখানে এসে মামা বাড়িতে এসে কেমন মজা করি, সবার সঙ্গে দেখা হবে, খুব ভালো লাগবে। এই দেখুন মামা বাড়ির পাশে একটা মন্দির রয়েছে, এটা হচ্ছে সন্ন্যাসীতলা মন্দিরটা, দেখুন খুব সুন্দর।
মামা বাড়িতে এসেই দেখি অনেক আত্মীয় স্বজন চলে এসেছেন এবং এক সাইডে দেখুন রান্না বান্নার তোড়জোড়ও শুরু হয়ে গেছে।
আবার বৌদি এসেছি আমাদের বাড়িতে।
ভালো আছো তোমরা?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো বৌদি?
হ্যাঁ।
অনেকদিন পরে বৌদির সঙ্গে দেখা হলো।
দেখুন এখানে সবাই মামিরা রয়েছে। মামি তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
সাধের জন্য এখানে পিঠে বানানো হচ্ছে। এখানে দেখুন সবাই রান্না বান্না করায় ব্যস্ত। মামি এদিকে বেগুন ভাজা করছেন।
হ্যাঁ,
এরম টাকা এরম থালা করে
মেয়ে আর একটা ছেলে।
একটা মেয়ে একটা ছেলে, যেটা পাতে পড়বে সেইটাই ওদের।
ও তো বন্ধুরা, মামা বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে স্নান করে এখন রেডি হয়ে গেছি। আর tukir sadh খাওয়ানো হবে, ও রেডি হয়ে গেছে। দেখুন খুব সুন্দর লাগছে, মিষ্টি লাগছে দেখতে,
বৌদিকে খুব সুন্দর লাগছে বলো সেজে, দুই বৌদিকে সুন্দর লাগছে।
খুব মিষ্টি লাগছে দেখতে।
চলো।
এখন sadher onusthan শুরু হবে। বাঙালি স্টাইলে কিভাবে স্বাদ খাওয়ানো হয় সেটা আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন।
এ বাচ্চা ফাচ্চা কে আনে? বাচ্চা ফাচ্চা আরো কত বাচ্চা আছে সব।
ছেলে পাঁচটা বাচ্চা হবে ওই তো রোজ। এই নে।
একটা করে সাতবার
মুখে ছোঁয়াবা, আস্তে করে করো, পিছন দিয়ে ফেলো।
প্রদীপ বলে শিলা দিও তো।
খাও না, খাও।
হ্যাঁ, আচ্ছা, দাদা এখান থেকে দিয়ে দেবে এখানে তোমাকে। হ্যাঁ হ্যাঁ, না ইয়ে করো, খালি কোলে নিয়ে বসলে হবে না, একটু নাড়াও, কান্না করা ধরছে তো। ও এ পিসি, পিসি কোলে নে, পিসির কোলে নে, এ পিসি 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 কোলে নে।
এই পিসিকে দিলে আমি নেবো।
দরজাল পিসি।
জেন্মার কোলে গেছে।
আর আমি আমারে দিবা না।
এই পিসি কেমন পিসি বলে আমার আর দিব না। এই যে একটা যে ইয়ে ঠাকুমা আসছে।
এ এত ঢেকে দিছো কেন? ওর দম বন্ধ হয়ে যাবে তো। এই যে এই ঠাকুমারে দাও, এই ঠাকুমারে দাও। ও করো। এ পড়ে যাবো, পড়ে যাবো, করো না।
তোমার কাছে লাস্টে কেন?
ও তার মানে আমার কাছেই থাকবে।
তোমার কাছে থাকবে।
ওই যে মাসির কাছে, এই যে মাসি দাঁড়াচ্ছে, এই যে মাসি নাও।
ছোট না, তোমার কাছেই থাকবে। হ্যাঁ।
হ্যাঁ দিয়ে
ভালোবাসা না নাতি রে, দিয়ে দিচ্ছে আমাকে। কাকাকে দিয়ে দে। এ কাকা উঠে চলে গেছে, জেঠুকে দে। শুক্র দিয়ে দে।
হাত ধুয়ে নি, পাগলের মতো খালি।
কাকায় হাত ধরে তারপরে নেবে।
ই লাগিয়ে দেবে না, গুড় লেগে যাবে তো।
কি অবস্থা দেখো, কি অবস্থা। ওই যে দাও, দিয়ে দাও। একটু কাঁদছে, একটু নাড়াও ওরে। তুই আর আমি তুলি আয় একটা ছবি।
এখন ফোন পাবি না, কোনো নিচে লাভ নেই।
বাগান আর না জঙ্গলে জানি।
কি দেবো?
কি খাবি? হ্যাঁ দাও, কোনটা নিবি?
এটা কোনটা? এটা? হ্যাঁ।
হ্যাঁ দাও। এক গাল খেয়েছে, ভাত খেয়েছে?
এটা খাওয়াইছে, হ্যাঁ খাওয়াইছে।
তাই যা প্যান্ডেলে বসে খেয়ে নে। দাদা ওরা খাচ্ছে তো, তুই কোথায় ছিলি?
কোনটা তুমি কি খাবা?
হ্যাঁ, এ দেবজিৎ কাকা খাচ্ছে? ও দেখলাম তো জল মল দিল তো দেখলাম।
ইয়ে গেছে। আরে ভাত তো তোমার নিল না সঙ্গে সঙ্গে। ঠিক আছে, ঠিক আছে, সঙ্গে সঙ্গে কেন নেবো?
sadher onusthan শেষ হওয়ার পর এখন সবাইকে খাবার পরিবেশন করা হচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিও আপাতত এটুকুই। আর আমাদের মজা, হুল্লোড়, আড্ডা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।